বেদনাদায়ক ঘটনা নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগ নেতা জুয়েল হাসান সাদ্দামের স্ত্রী গত শুক্রবার আত্মহত্যা করেছেন। পরিবারের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে।
প্যারোলের মুক্তির ব্যাপারটা আমি আসলে জানি না, এটা কিভাবে আবেদন করছে।
আবেদন করা হয়েছে, আবেদন করা হয়েছে, কিন্তু প্যারোলে মুক্তি দেওয়া হয়নি।
এটা আপনি বলতে পারবেন? আচ্ছা, আমি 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 প্রশ্ন করলে তারপরে বলেন। আচ্ছা, আমরা তো বাংলাদেশে প্রচলিত আইনে জানি যে এই জাতীয় ঘটনায় প্যারোলে মুক্তির একটা বিধান আছে, সুযোগ আছে।
জি জি,
আপনারা সেটা চেয়েছিলেন কিনা, চাইলে পাননি কেন, বা কি প্রক্রিয়া এখানে এত কষ্ট করে আনতে হলো?
কালকে আমরা আবেদন করছিলাম, তো আমাদেরকে কোনোভাবে আর কি প্যারোলে বাইকে মুক্তি দেওয়া হয়নি। তারা বলছে যে এখানে নিয়ে আসতে হবে এবং আমরাও কিছু সংখ্যক লোক আসছিলাম, আমরা তার ভাই, যে তার সাথে দেখা করব, যে তার এই যে ক্লান্তি লগ্নে তার ফ্যামিলিটাই নাই, তো আমাদের দেখলে হয়তো বা একটু ভালো লাগবে, কিন্তু কিছু সংখ্যক 3 থেকে 4 জন লিমিট লোক নেওয়া হয়েছে, তো আমাদেরও ঢুকতে দেয়নি। আসলে এই যে দুঃশাসন, সাদ্দাম ভাই খুবই ভালো মানুষ এবং তার ফ্যামিলিও খুবই ভালো মানুষ, তো তার সাথে যে ঘটনা হয়েছে, এই ঘটনা যদি মানে সাধারণ আপনার আমার সাথে হয়, আমাদের কেমন লাগবে, এটা প্রশাসনের বোঝা উচিত। তো এভাবে মানুষকে কষ্ট দেওয়া বা ইয়ে করা ঠিক না। এটা যদি আসলে মানবিকভাবে তো তাকে
আপনারা প্যারোলে মুক্তির জন্য কোথায় যোগাযোগ করেছিলেন আর স্পেসিফিক কে বলেছে যে এটা হবে না?
আমরা জেলার সাহেব, আমরা জেলার বরাবর আর কি আবেদন করা হয়েছে কালকে। কালকে সংবাদ পাওয়ার পরে আমরা আসতে যে সময় লাগছে, তো তারপরে কোনোভাবে প্যারোলে মুক্তি দেওয়া হয়নি। বলছি যে মানে ঝুঁকিপূর্ণ, মানে তাকে কোনোভাবে দেওয়া
আচ্ছা, এই যে ডেড বডি নিয়ে এত দূর এলেন, কি ধরনের ভোগান্তি এবং ইয়ে পোহাতে হয়েছে?
অবশ্যই অনেক ভোগান্তি পোহাতে হয়েছে। তার কারণ আমরা বাগেরহাট থেকে যশোর আসছি, রাস্তা অনেক খারাপ, তারপরে আমাদের মনের অবস্থা তো আপনারা বুঝতেছেন যে আমাদের মনের অবস্থা কি। তো এখন আবার এইখান থেকে বাগেরহাট ব্যাক করবো, এখনো আমাদের জানাজার মানে আমরা কখন করব সেটাও আমাদের অনিশ্চয়তা, কারণ আমাদের যাতায়াতের যে ভোগান্তি, তো সেই ক্ষেত্রে আমাদের অনেক কষ্ট হয়েছে।
আপনার নামটা
আমার নাম মোহাম্মদ সাগর ফরাজি, আমার ভাই, বড় ভাই হয়।
কি হয় ওনার? চাচাতো ভাই, তাই তো?
জি।
আপনার নাম?
নিরাপত্তা।
দর্শক, আপনাদের অবগতির জন্য আমরা একটু জানিয়ে রাখি, বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের নেতা জুয়েল হাসান সাদ্দাম গত ৫ই আগস্ট আওয়ামী সরকার পতনের পর গোপালগঞ্জ থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বর্তমান তিনি বিভিন্ন মামলায় যশোর কারাগারে বন্দী রয়েছেন। এই টানাপোড়েনের কারণে হতাশ হয়ে পড়েন জুয়েলের স্ত্রী। সাদ্দামের পরিবারের পক্ষ থেকে যশোর কেন্দ্রীয় কারাগার বরাবর প্যারেলে মুক্তির জন্য আবেদন করা হয়, তবে সেটি কর্তৃপক্ষ নাকচ করে দিয়েছেন, যার কারণে সাদ্দামকে লাশ দেখাতে তার স্ত্রী এবং বাচ্চার লাশ নিয়ে আসা হয়েছে। লাশটি এখন যশোর কেন্দ্রীয় কারাগারের ভিতরে অবস্থান করছে। আমরা এখন যশোর কেন্দ্রীয় কারাগারের সামনেই রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা পরিবারের সাথে কথা বলার চেষ্টা করব।
আসছি তাকে নিয়ে যাওয়ার জন্য, তো নতুন মামলায় ঢুকাই দিয়ে তাকে আবার অ্যারেস্ট দেখানো হয়েছে। কোনোভাবেই 11 মাস তাকে ছাড়া হয়নি। তো এক প্রকার ডিপ্রেশনে ভাবে এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, বাসায় কেউ ছিল না, বাচ্চা এবং ভাবি ছিল। পরবর্তীতে দেখা হয় যে ভাবির এই অবস্থা। তো আমরা ভাইয়ের প্যারোলে মুক্তির জন্য আবেদন করছিলাম জেলা সাহেবের কাছে, তো কোনোভাবে তিনি মুক্তি দেননি। আমাদের এখানে নিয়ে আসতে বলছে। তো আমাদের তো অনেক ভোগান্তির ব্যাপার, আসলে পরিবার তো সবারই আছে, তাদেরও বোঝা উচিত যে তার ফ্যামিলি বলতে তার বাচ্চা, ছোট বাচ্চা এবং ওয়াইফ, তো দুজনই তো নাই। তো এই অবস্থায় এই যে দুঃশাসন চলতেছে দেশে, আমরা চাই এটা অতি শীঘ্রই ভালো হোক এবং শুধু সাদ্দাম ভাই না, বাংলাদেশের প্রতিটা মানুষ যেন শান্তিতে থাকতে পারে এবং তার আত্মীয় স্বজন মারা গেলে বা এই যে মিথ্যা মামলা, এগুলো যেন কোনোভাবে না হয়, আমরা এটা আশা করি।
সাদ্দামের স্ত্রী এবং শিশু সন্তানের লাশ এই কেন্দ্রীয় কারাগার থেকে কিন্তু বের করা হয়েছে। সাদ্দামকে দেখানোর জন্যই কিন্তু লাশ কারাগারে নিয়ে যাওয়া হয়েছিল। পরিবারের স্বজনদের আহাজারিতে পরিবেশ কিন্তু কারাগার এলাকার পরিবেশ কিন্তু ভারিয়ে উঠেছে। বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগ নেতা জুয়েল হাসান সাদ্দাম গত ৫ই আগস্ট সরকার পরিবর্তন হওয়ার পর গোপালগঞ্জ থেকে আটক হন। এরপর থেকে তিনি বিভিন্ন মামলায় যশোর কারাগারে কিন্তু আটক ছিলেন। এরপরে তার স্ত্রী স্বর্ণালী মানসিকভাবে তিনি অসুস্থ হয়ে পড়েন। গত শুক্রবারের দিন স্ত্রী স্বর্ণালী তার ৯ মাসের বাচ্চা সাজিমকে হত্যা করে নিজেও গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। এরপরে নিষিদ্ধ ঘোষিত জুয়েল হাসান সাদ্দামের পরিবার আর যশোর কেন্দ্রীয় কারা কর্তৃপক্ষের কাছে প্যারেলে মুক্তির জন্য আবেদন করেন, তবে সেখানে কিন্তু মুক্তি মেলেনি। পরবর্তীতে কারা কর্তৃপক্ষ মানবিক দিক বিবেচনা করে সাদ্দামকে স্ত্রী এবং তার সন্তানকে শেষ পরবর্তীতে কারা কর্তৃপক্ষ মানবিক দিক বিবেচনা করে সাদ্দামকে কিন্তু এই লাশ, তার স্ত্রী এবং সন্তানের লাশ শেষবার দেখার জন্য সুযোগ করে দিয়েছে। স্বজনদের কান্নায় কিন্তু ভারী হয়ে উঠেছে যশোর কেন্দ্রীয় কারাগারের আশেপাশে এলাকা। আমরা একটু পরিবারের সাথে কথা বলার চেষ্টা করব।
এইভাবে জেলে কেন আটকে রাখছে তারে? তার স্ত্রী কষ্ট সহ্য করতে না পারে আমার বোন, আমার একটা বোন, আমার একটা ভাগিয়ে আত্মহত্যা করছে, কত কষ্ট নিয়ে মরছে। রাজনীতির কি পরে নাম হলো, এত এত কষ্ট করছে, সে তো কোনো খুনি না, তার ছোটখাটো মামলা, তাহলে কেন ছাড়লো না, কেন ছাড়লো না?
এখন কেমন আছে তোমার কাকা?
আমার ভাইয়া, আর আমি দুলাভাই না, আমার নিজের ভাইয়ের চোখে দেখতাম।
কেমন আছে?
সে তার কোনোদিন কাঁদতে দেখিনি, তার কোনোদিন কাঁদতে।
দর্শক, যশোর কেন্দ্রীয় কারাগারের পরিবেশ কিন্তু স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে। দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে অবগত হয়েছেন, বাগেরহাট সদর উপজেলার নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ নেতা জুয়েল হাসান সাদ্দামে যশোর কেন্দ্রীয় কারাগারে তিনি আটক আছেন। গত ৫ই আগস্ট সরকার পরিবর্তন হওয়ার পর তিনি গোপালগঞ্জ থেকে আটক হন। এরপর থেকে তার স্ত্রী স্বর্ণালী মানসিকভাবে হতাশাগ্রস্ত ছিলেন। পরবর্তীতে গত শুক্রবার তাদের ৭ মাসের একমাত্র সন্তান সাজিমকে শ্বাসরোধে হত্যা করে স্ত্রী স্বর্ণালী গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। এরপরে কারা কর্তৃপক্ষের কাছে সাদ্দামের পরিবারের পক্ষ থেকে প্যারোলে মুক্তির জন্য আবেদন করলে সেটি নাকচ করে। তবে মানবিক দিক বিবেচনা করে কারা কর্তৃপক্ষ সাদ্দামকে তার স্ত্রী এবং সন্তানের লাশ দেখার একটি সুযোগ করে দেয়। সেই পরিপ্রেক্ষিতেই এই সাদ্দামকে দেখানোর জন্য তার স্ত্রী এবং সন্তানের লাশ যশোর কেন্দ্রীয় কারাগারে আনা হয়েছিল। তবে খুব বেশি সময়ের জন্য লাশ কারা কর্তৃপক্ষ কারাগারের ভিতরে রাখতে দেয়নি। 15 থেকে 20 মিনিট কিন্তু কারা অভ্যন্তরে সন্তান এবং স্ত্রীর লাশ অবস্থান করে।
ওটা শুধু ফিনিশে চাপ দিয়ে দেন।
শেষ শেষ।